আকাশে পাকিস্তানি ম্যাজিক দেখল বিশ্ব। ভারতের শক্তিশালী যুদ্ধ বিমানগুলোকে একের পর এক মুড়ির ঠোঙ্গায় পরিণত করে দিল পাকিস্তান। কিন্তু কিভাবে এই চমক দেখালো পাকিস্তান, যেখানে অত্যাধুনিক রাফায়েলও কোনো পাত্তাই পেল না। আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশের দখল নেওয়া মানেই কৌশলগত জয়। সেই লড়াইয়ে বেশ আলোচিত তিনটি যুদ্ধ বিমান হল চীনের জে টেন সি, ফ্রান্সের রাফায়েল এবং যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন। অনেকদিন ধরেই এই ফাইটার জেটগুলো নিয়ে নানা তুলনা আর বিশ্লেষণ চলছিল। তবে ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার পর থেকে নতুন করে বিষয়টি নিয়ে আলোচনা তুঙ্গে উঠল। মূলত পাকিস্তান যখন চীনের তৈরি জে টেন সি দিয়ে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে দিল, তখনই শক্তিমত্তায় কোন ফাইটার জেট সেরা তা নিয়ে তর্ক বিতর্ক উস্কে উঠল। ভারতের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান যে পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানিয়েছে, তাতে চীনের তৈরি জে টেন সি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে দেশটির সামরিক সূত্র দাবি করেছে। জিও নিউজ ও ডনের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার ভোরে ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে তিনটি ছিল অত্যাধুনিক রাফায়েল জেট। এই হামলায় পাকিস্তান তাদের অত্যাধুনিক চীনা প্রযুক্তি নির্ভর জে টেন সি জেট ব্যবহার করে। এমনকি পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেন, আমরা চাইলে আরও দশটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করতে পারতাম, কিন্তু আমরা সংযম দেখিয়েছি। তবে ভারত রাফায়েল জেট হারানোর বিষয়টি অস্বীকার করে আসছে। এরই মধ্যে এবার রাফায়েলের নির্মাতা দেশ ফ্রান্সের একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা স্বীকার করেছে যে আসলেই রাফায়েল যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। সিএনএনকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, ভারতীয় বিমান বাহিনীর একটি রাফাল জেট পাকিস্তানের হামলায় গুঁড়িয়ে গেছে। এর ফলে যুদ্ধক্ষেত্রে প্রথমবারের মতো ফরাসি নির্মিত অত্যাধুনিক রাফাল ধ্বংসের কোনো ঘটনা ঘটল। ওই কর্মকর্তা আরও জানান, শুধু এটি নয়, আরও রাফাল ভূপাতিত হয়েছে কিনা সে বিষয়ে তদন্ত করছে ফ্রান্সের কর্তৃপক্ষ। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় প্রমাণ মিলেছে পাকিস্তানের বিমান বাহিনী এখন চীনের উন্নত প্রযুক্তি ব্যবহার করে ভারতের রাফায়েলের মতো ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন যুদ্ধবিমান মোকাবেলা করতে সক্ষম। চীনা নির্মিত জে টেন সি হচ্ছে এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধবিমান, যা অত্যাধুনিক রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে সজ্জিত। এটি নজরদারি, আকাশ থেকে আকাশে ও আকাশ থেকে স্থল হামলার ক্ষমতা রাখে। বিশ্লেষকরা এটিকে ভারত চীন সামরিক প্রযুক্তির প্রতিদ্বন্দ্বিতার প্রকাশ হিসেবেও দেখছেন। কেউ কেউ বলছেন, রাফায়েল বনাম জে টেন সি লড়াই ছিল চীনা ও পশ্চিমা প্রযুক্তির বাস্তব পরীক্ষার মঞ্চ। একজন মার্কিন সামরিক বিশ্লেষক সিএনএনকে বলেন, যদি সত্যি রাফায়েল ধ্বংস হয়ে থাকে তবে এটি শুধু ভারতের জন্য নয়, পশ্চিমা প্রযুক্তির জন্য এক চরম ধাক্কা।
একই সাথে এটি প্রমাণ করে চীন এখন সত্যিকার অর্থেই অত্যাধুনিক সামরিক প্রযুক্তি তৈরি করছে। চীনের তৈরি জে টেন সি ব্যবহার করে পাকিস্তানের এই সফল প্রতিক্রিয়া দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যের নতুন দিগন্ত উন্মোচন করবে বলেও মন্তব্য করেন কূটনৈতিক বিশ্লেষকরা। চীনের তৈরি জে টেন সি হল চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি গ্রুপের একটি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল যুদ্ধ বিমান। দুই হাজার আঠারো সালে জে টেন এর উন্নত সি সংস্করণ বাজারে আসে। এই বিমানটির সর্বোচ্চ গতি ঘন্টায় দুই হাজার চারশো পনেরো কিলোমিটার, যা শব্দের গতির দুই দশমিক দুই গুণ। এটি এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত কমব্যাট রেডিয়াসে অপারেশন চালাতে পারে। এটির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল উন্নত অ্যাক্টিভ ইলেকট্রনিক্যাল স্ক্যান্ট এরে রাডার, নিজস্ব জ্যামিং প্রতিরোধী যোগাযোগ ব্যবস্থা এবং হেভি পেলোড বহনের ক্ষমতা। আর এটি যে আসলেই খুব কার্যকারী তা এবার মাঠে ময়দানেই প্রমাণ হয়ে গেল।